এবার পাষাণ সিনেমা নিয়ে হাজির হচ্ছে বাংলাদেশের number one superstar and megastar Shakib Khan. এতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করবে বলিউডের জনপ্রিয় গায়িকা ও অভিনেত্রী ধাবানি ভানুশালী। শাকিব খানের সাথে প্রথমবারের মতো বাংলাদেশি কোনো সিনেমাতে কাজ করতে যাচ্ছেন এই অভিনেত্রী এবং এই সিনেমাটি পরিচালনা করবেন হিমেল আশরাফ, যিনি এর আগেও শাকিব খানের সঙ্গে কাজ করেছেন। এই পাষাণ সিনেমাটি হবে শাকিব খানের জীবনের সবচেয়ে বড় একটি উচ্চ বাজেটের সিনেমা। এই সিনেমাতে বাজেট ধরা হয়েছে প্রায় একশো কোটি টাকা, যা বাংলাদেশের চলচ্চিত্রের জন্য বড় একটি উচ্চবিলাসী উদ্যোগ। শোনা যাচ্ছে সিনেমাটিকে আন্তর্জাতিক মানে তৈরি করা হবে এবং যৌথ প্রযোজনায় এর কাজটি হতে পারে, তবে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি। যদি এই বিষয়ে আরও কিছু বিস্তারিত জানতে চান তাহলে আমাদেরকে কমেন্টে জানান। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।